অন্তরীকরণ যোগজীকরণ নিয়ে সাফার করতে করতে অনলাইনে তুমি খুঁজে বেড়াচ্ছ কিভাবে অন্তরীকরণ ও যোগজীকরণ খুব সহজেই শেষ করে ফেলা যায়, তাহলে তুমি ঠিক জায়গাতেই চলে এসেছো। Calculus Tutor বইয়ের মাধ্যমে আমরা পুরোপুরি অন্তরীকরণ যোগজীকরণকে, ওভারঅল পুরো ক্যালকুলাসকে কিভাবে খুব সহজে মনে রাখা যায় এবং পরীক্ষাতে ফুল মার্কস পাওয়া যায় একাডেমিক এবং অ্যাডমিশনে, সেই কাজটাই আমরা করেছি। সো আজকে যে টপিকটা তোমরা দেখে আসছো অলরেডি থাম্বনেইলে, আমরা অন্তরীকরণ এবং যোগজীকরণের সূত্রগুলো মনে রাখার টেকনিকগুলো নিয়ে ডিসকাস করব। বইতে সূত্রগুলো সবগুলো ডিটেলটা এক্সপ্লেন করা আছে অ্যান্ড এটার সাথে আমি ক্লাস লেকচারগুলো ইন্টিগ্রেট করেছি যাতে এই জিনিসগুলো ভালোভাবে শিখতে পারো। সো আমাদের অন্তরীকরণ যোগজীকরণের মধ্যে যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের অন্তরীকরণ এবং যোগজীকরণের সূত্রগুলোকে রিলেট করে করে পড়তে হবে। তার কারণ হচ্ছে এই ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশনের প্রক্রিয়াটা হচ্ছে আসলে পুরোপুরি বিপরীত একটা প্রক্রিয়া। এগুলোকে রিলেট করে পড়লে তাহলে তোমাদের মনে রাখাটা অনেক বেশি ইজি হবে। সো আমি চেষ্টা করবো আমি যেভাবে HSC তে থাকতে মনে রাখতাম সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার। সো এখানে দেখতেছো যে ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন, এই যে ডিফারেন্সিয়েশন আমরা বলতেছি এটাকে আসলে বাংলায় বলা হয় অন্তরীকরণ, এটাকে বাংলায় বলা হয় অন্তরীকরণ, অন্তরীকরণ নামে তোমরা পাবা। অ্যান্ড অন্তরীকরণের আরেকটা সুন্দর বাংলা নাম আছে যেটাকে বলা হয় ব্যবকলন, ঠিক আছে? সো আমাদের পরীক্ষাতে প্রশ্নে যে কোনো নামে আসতে পারে, অন্তরীকরণ নামে আসতে পারে, ব্যবকলন নামে আসতে পারে। আর এই যে ইন্টিগ্রেশন যেটা দেখছো সেটাকে বাংলায় বলা হয় যোগজীকরণ, বা এটার আরেকটা বাংলা নাম আছে যেটাকে বলা হয় সমাকলন। এই টাইপের অনেকগুলো প্রিভিয়াস ইয়ারের বোর্ড প্রশ্নে দেখবা যে আমাদের লেখা আছে সমাকলন করো। আমার বিগত 6 বছরের ম্যাথ পড়ানোর এক্সপিরিয়েন্সে দেখেছি HSC বা অ্যাডমিশনের আগে অনেক স্টুডেন্টেরই ক্যালকুলাসের প্রবলেম থেকে যায়, যার কারণে হায়ার ম্যাথ নিয়ে কনফিডেন্স কমে যায় এবং কনফিউশনে ক্যালকুলাস একটি চ্যালেঞ্জে পরিণত হয়। ক্যালকুলাসের one step solution Calculus Tutor বইটিতে আমরা যোগ করেছি এক নজরে সম্পূর্ণ ক্যালকুলাসের রিভিশন, গুরুত্বপূর্ণ সূত্রগুলো চিত্রের মাধ্যমে সহজ উপস্থাপন, HSC বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্টে যেসব টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেগুলোর প্রতি অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়েছে, অধ্যায়ভিত্তিক 10 সেকেন্ডে mcq সমাধানের হ্যাকস, পরীক্ষায় প্রায় আসে এমন গুরুত্বপূর্ণ টপিকগুলোর স্টেপ বাই স্টেপ সাজেশন, পরীক্ষার আগে যা যা দেখে যাওয়া দরকার সবই পাবে এই বইটিতে। আর বোনাস হিসেবে থাকছে একাডেমিক ও অ্যাডমিশনের জন্য সম্পূর্ণ বইয়ের ব্যাখ্যামূলক ভিডিও লেকচার। রকমারি থেকে আজই অর্ডার করে ফেলো বইটি, ক্যালকুলাস নিয়ে এটিই হবে তোমার অল ইন ওয়ান সলিউশন। সমাকলন করো, ঠিক আছে? সো যোগজীকরণ যে কথা, সমাকলন একই কথা, ইন্টিগ্রেশনও সেম কথা। আর এখানে অন্তরীকরণ যে কথা, ব্যবকলন সেম কথা, ডিফারেন্সিয়েশনও সেম কথা। সো সূত্রগুলোর দিকে দেখলে দেখবা আমরা যদি ডিফারেন্সিয়েশনের সূত্রগুলো খুব ভালোভাবে শিখে ফেলতে পারি, আমরা ইন্টিগ্রেশন পার্ট আসলে কোনো ব্যাপারই না, ঠিক আছে? সো আমরা এই সূত্রগুলো রিলেট করে করে শিখবো। যাদের কাছে Calculus Tutor বইটা আছে, Calculus Tutor বইয়ের 17 নম্বর পেজে তোমরা চলে আসো।
এখানে আমরা এই ফর্মুলাগুলো নিয়ে ডিসকাস করেছিলাম। সো এখানের মধ্যে আমরা ফার্স্ট অফ অল যে ফর্মুলাটার দিকে আমরা দেখছি, প্রথম ফর্মুলাটা বলছে যে ddx of c equal to হচ্ছে 0। এখানে ডিডিএক্সটা হচ্ছে আসলে ডিফারেন্সিয়েশনের যে অপারেটরটা সেটা। এই প্রত্যেকটার আমরা এক্সাম্পলগুলো দেখবো অ্যান্ড এটা কীভাবে মনে রাখা যায় সেটা দেখবো। সো এখানে ডিডিএক্স অফ সি বলতে যেটা বোঝাচ্ছে, সি বলতে বোঝাচ্ছে যে কোনো একটা কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে হচ্ছে যে কোনো একটা নাম্বার। যেমন ধরো এখানে 5 একটা কনস্ট্যান্ট হতে পারে, 2 একটা কনস্ট্যান্ট হতে পারে, 10 একটা কনস্ট্যান্ট হতে পারে, 100 একটা কনস্ট্যান্ট হতে পারে, যে কোনো কনস্ট্যান্ট হতে পারে। তার মানে আমাদের এই জিনিসটা খেয়াল রাখা লাগবে যে ডিফারেন্সিয়েশন আমরা যখন ডিডিএক্স অফ কোনো একটা কনস্ট্যান্ট করবো সেটার রেজাল্টটা 0 আসবে। যেমন আমরা এক্সাম্পল হিসাবে বলতে পারি যে যেমন ধরো ডিডিএক্স অফ যদি আমরা বলি যে 2কে ডিফারেন্সিয়েশন করতেছি তাহলে আমাদের রেজাল্ট আসবে 0। যদি তুমি এখানে 5কে ডিফারেন্সিয়েশন করো সেমভাবে রেজাল্ট 0 আসবে, 10কে ডিফারেন্সিয়েশন করো রেজাল্ট 0 আসবে। সহজ কথায় আমরা এখানে এক্স এর সাপেক্ষে যখন ডিফারেন্সিয়েট করতেছি আর এখানে কোনো এক্স নাই, অর্থাৎ পুরোটা একটা কনস্ট্যান্ট, তখন সেই ক্ষেত্রে রেজাল্টটা 0 চলে আসবে। That's it. তো সেমভাবে আমরা পরবর্তী সূত্রটার দিকে চলে যাই। পরবর্তী সূত্রটা আমাদেরকে বলতেছে যে ডিডিএক্স অফ এক্স মানে হচ্ছে 1। সো এখানে এই জিনিসটাই দেখবো আমরা ইন্টিগ্রেশনে যখন সূত্রগুলো দেখতেছি, এটা কিন্তু নতুন করে কোনো সূত্র না। আমরা এই যে এখানে যে রেজাল্ট আসছে ডিফারেন্সিয়েশনের ফলে সেটাকে যখন আমরা আবার ইন্টিগ্রেট করব তখন আমাদের এই যেটাকে আমরা ডিফারেন্সিয়েট করতেছিলাম সেটাই আসবে। কিভাবে দেখো, এখানে যে 1 যেটা দেওয়া ছিল, সো আমরা বলতে পারি এখানে 1 1 আর লেখা লাগে না, এখানে আমরা যে ডিএক্স লিখতেছি মানে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি, আমাদের রেজাল্ট আসবে এক্স প্লাস সি। সো এখানে এক্স বলতে কি, এই যে আমাদের যে এক্সটা ছিল সেটাই, মানে আমি এখানে 1কে যখন ইন্টিগ্রেট করতেছি তখন আমাদের এখানে এক্স চলে আসছে। আচ্ছা, ওভারঅল এখানে এই যে ইন্টিগ্রেশনের কিভাবে কোনটাকে প্রকাশ করে, কোনটাকে কি সিম্বল বলে, ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রেও এই ক্লাসগুলো পরের ক্লাসগুলো থেকেই তোমরা এই জিনিসগুলো পুরোপুরি ডিটেলড একটা এক্সপ্লেনেশন পেয়ে যাবা। আজকে আমি যেটা দেখাচ্ছি যে সূত্রগুলো কিভাবে ভালোভাবে মাথায় সেট করতে পারবা। তাহলে দেখো এখানে আমরা ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশনটা পুরোপুরি যেহেতু উল্টা একটা প্রসেস, তার মানে আমি যখন এক্সকে ডিফারেন্সিয়েট করতেছি আমাদের রেজাল্ট আসতেছে 1, আবার 1কে যখন আমি ইন্টিগ্রেট করতেছি তখন রেজাল্ট আসতেছে এক্স। তো আমরা ডিফারেন্সিয়েশনটা ভালোভাবে শিখি তাহলে ইন্টিগ্রেশনেরটা আমরা খুব ভালোভাবে পারবো। সো ডিফারেন্সিয়েশনের 3 নম্বর যে ফর্মুলাটা ddx of x to the power n, x to the power n এর সূত্র হচ্ছে n x to the power n minus 1। এই সূত্রটা এভাবে মনে রাখা যায়। ধরো তুমি বের হইছো, বর্ষাকাল, বৃষ্টি পড়তেছে, সো তোমাকে চিন্তা করতে পারো এক্স হিসেবে, আর তোমার মাথায় হচ্ছে একটা ছাতা আছে, ঠিক আছে, এই যে ধরো ছাতা, সো ছাতাটাকে তুমি চিন্তা করতে পারো এন হিসেবে। তাহলে কি হলো ব্যাপারটা, x to the power n। Suppose কিছু দূর হাঁটলা, হাঁটার পরে দেখলে যে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, তখন কি করবা, ছাতাটাকে বন্ধ করে রেখে দিবা। তখন তোমার অবস্থাটা যেমন হবে, সো তোমার অবস্থাটা হবে এরকম টাইপের, তোমার এই যে মাথায় যে ছাতাটা ছিল ওই ছাতাটাকে তো আমরা এন বলতেছিলাম আর তোমাকে এক্স বলতেছিলাম। তো এখানে তুমি কি করবা, ছাতাটাকে বন্ধ করে হাতে রেখে দিবা।
তাহলে আমরা যেটা বলতেছিলাম, এই যে ছাতাটা তোমার হাতে চলে আসছে, তার মানে এন ছিল আর এক্স ছিল, আর এখানে তোমার যে ছাতাটা ছিল ওই ছাতাটা এখন আর নাই। তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে n x to the power n minus one. So এই ফর্মুলাটা তো এটাই, x to the power n এর যে সূত্রটা n x to the power n minus one. So এই ফর্মুলাটা খুব ইজিলি পারবা। তো এখন এই ফর্মুলাটা দেখে মনে হচ্ছে যে ইন্টিগ্রেশনের ফর্মুলাটা তো এইটা না, ইন্টিগ্রেশনের ফর্মুলাটা তো দেখতে একটু ডিফারেন্ট। আমি কি বলতেছিলাম, আমি বলতেছিলাম যে আমরা এখানে যেটা ছিল, ধরো এখানে 1 ছিল, এটাকে আমরা যখন ইন্টিগ্রেট করতেছিলাম তখন আমাদের এটা ব্যাক আসতেছিল। সো এই জিনিসটা আমরা একটু টেস্ট করে দেখি যে এটা ঠিকঠাক আছে কিনা। তার মানে আমরা এখন যে কাজটা করব, এটাকে আরেকটা উল্টাভাবে বলা যায়, যেমন ধরো আমরা এক্সকে ডিফারেন্সিয়েট করতেছিলাম, এই যে এটাকে আমরা ডিফারেন্সিয়েট করলাম ddx of x মানে আমাদের এখানে 1 চলে আসছিল। তো এখন আমরা দেখি এটাকে ডিফারেন্সিয়েট করে দেখি যে এইটা আসে কিনা। সো আমি এখানে স্পেসটা ইউজ করি, ddx of x to the power n plus 1 divided by n plus 1। So এটাকে আমরা ডিফারেন্সিয়েট করতেছি, ডিফারেন্সিয়েট করার সময় আমরা দেখতেছি এখানে n plus 1, n মানে একটা নাম্বার বসবে। সো নাম্বারের জায়গায় যে কোনো কিছু বসতে পারে, 2 4 10 যেমন চাই বসুক। সো এটা যদি আমরা একটা নাম্বারের সাথে একটা প্লাস 1 করি, সেটা হচ্ছে একটা কনস্ট্যান্টই থাকবে, একটা নাম্বারই আসবে। সো কোনো একটা নাম্বার, কোনো একটা কনস্ট্যান্টের আমরা ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন করি না, সেটা বাইরে চলে আসে। সো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এটাকে লিখতে পারি যে 1 ডিভাইডেড বাই n plus 1, এটা এখানে চলে আসলো, আর এখানে থাকবে ddx of x to the power ddx of x to the power n plus 1। তো এখন এই জিনিসটা একটু খেয়াল করে দেখো, আমরা যেটা বলতে পারতেছি সেটা হচ্ছে যে ddx of x to the power n এর সূত্র, সহজ কথায়। So ddx of x to the power n এর যে সূত্রটা ছিল সেটা হচ্ছে n x to the power n minus 1 ছিল। তাহলে এটা তো ছিল আগে, এটা ওর মতো বসে যাবে, 1 ডিভাইডেড বাই n plus 1 বসে যাবে। আর এটার জন্য আমরা এখন সূত্রটা অ্যাপ্লাই করতেছি n x to the power n minus 1। So এখানে আমরা যদি খেয়াল করি x to the power n, এটা হচ্ছে আমাদের nটা আর কি। তো এটা আমি আরেকটা কালার দিয়ে লিখি। সো এটা হচ্ছে আমাদের মেইন nটা। তাহলে আমি বলতে পারি যে প্রথমে nটা নেমে আসবে ওই ছাতার মতো, তাহলে এখানে n বলতে এখানে বোঝাচ্ছে n plus 1। So এটা আমাদের এখানে চলে আসলো n x to the power n minus 1, তার মানে এখানে n বলতে এটা পুরোটাই বোঝাচ্ছে, তাহলে n minus 1 এটা বসে যাচ্ছে। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে যে n plus 1 ছিল কনস্ট্যান্টটা, আর এখানে যে n plus 1 ছিল সেটা ক্যান্সেল আউট হয়ে যাবে, আর থাকবে x to the power n plus 1 minus 1। এই প্লাস 1 মাইনাস 1-এ তো আবার নালিফাই হয়ে যাবে। তাহলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে আমাদের থাকবে শুধু x to the power n থাকবে এখান থেকে। তাহলে আমরা এই জিনিসটা বুঝতেছি যে আমরা যখন এই x to the power n plus 1 divided by n plus 1কে differentiate করতেছিলাম তখন আমাদের এই x to the power nটা ব্যাক আসছে, তার মানে আমার এই ফর্মুলাটা ঠিকঠাক আছে। এই জিনিসটা জাস্ট একটু দেখে রাখতে পারো, বাট সূত্রটা একটু ভালোভাবে মনে রাখবা। তাহলে আমরা কি করলাম, এই যে x কে যখন ডিফারেন্সিয়েট করতেছিলাম আমাদের এখানে 1 চলে আসছে, সেমভাবে x to the power n plus 1 divided by n plus 1কে যখন ডিফারেন্সিয়েট করতেছিলাম এটা চলে আসছে। সো এই জিনিসটা আশা করি তোমরা সবাই পারবা। এরপর আমরা এর পরবর্তীটাতে চলে যাই, 4 নাম্বারটাতে। 4 নাম্বার সূত্রটাতে আমাদেরকে বলতেছে যে Ddx of 1 divided by x, যেটার রেজাল্ট আসতেছে কত? -1 by x square. এই জিনিসটা মনে রাখবে এভাবে, দেখো এখানে একটা 1 বাই এক্সের আমরা ফর্মুলা পড়তেছি, আর এখানেও আমাদের সেই 1 বাই এক্সটা কিন্তু আছে, এখানে জাস্ট এক্সট্রা করে যেটা আসছে মাইনাস আর স্কোয়ার, এই জিনিসটা একটু খেয়াল রাখবা। সেম ফর্মুলাটা কিন্তু এখানেই দেখো, 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ারকে যখন আমরা এখানে ইন্টিগ্রেট করতেছিলাম তখন আমাদের রেজাল্টটা -1 বাই এক্স, মাইনাসটা এখানে চলে আসতেছে, সো -1 বাই এক্স চলে আসতেছে। আর প্লাস সিগুলো, এগুলো যেহেতু আমরা অনির্দিষ্ট যোগজীকরণে ফার্স্টে অ্যাপ্লাই করবো সেই জন্য প্লাস সি আছে, নির্দিষ্ট যোগজীকরণে প্লাস সি লেখা লাগে না, ওগুলা ইন্টিগ্রেশনের ক্লাসগুলোতে আরও ডিটেলডে এক্সপ্লেনেশন পাবা। সো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা 5 নাম্বার সূত্রের দিকে চলে যাই। 5 নাম্বার ফর্মুলাটাতে বলতেছে যে ddx of k x, ddx of k x সমান k। So ddx of k x সমান কে, এটার রিপ্লেসমেন্টে বলা যায় এখানে হচ্ছে, এটার জন্য আমরা যদি এক্সাম্পল দিই ddx of k x, এখানে কে বলতে বোঝাচ্ছে যে কোনো একটা কনস্ট্যান্ট, যেমন এখানে কে বলতে যেটা বোঝাচ্ছে ধরো আমরা 5 বলতে পারি, 10 বলতে পারি। সো যেটার রেজাল্টে আসুক না কেন সেটাই, যেটাই বসুক না কেন সেটাই রেজাল্টে চলে আসবে। তাহলে বলা যায় যে ddx of 5x, ddx of 5x সমান কত আসবে? এই কনস্ট্যান্টটা যেটা ছিল সেটাই। তো সিমিলারলি এটার মতোই আমাদের এই যে এখানে দেখো আমরা যদি বলতেছিলাম যে এখানে কে এক্সকে ডিফারেন্সিয়েট করে আমরা পাচ্ছি কে, আর সেমভাবে আমরা যদি কে কে ইন্টিগ্রেট করতাম তাহলে আমাদের রেজাল্টটা কে এক্স আসতো। তাহলে এই যে দেখো কে কে আমরা যখন ইন্টিগ্রেট করতেছি আমাদের রেজাল্ট আসতেছে কত? কে এক্স আসতেছে, এর সাথে প্লাসই বসবে যেহেতু এটা অনির্দিষ্ট যোগজীকরণের জন্য বসাচ্ছি। দেন এখান থেকে এই জিনিসটা আশা করি তোমরা সবাই পারবা। সো এখানে 6 নম্বর ফর্মুলাটা দেখে তোমার কাছে মনে হইতে পারে আমি তো একটু আগে এই সূত্রটা শিখলাম x to the power n এর সূত্র, এখানে এন বলতে তো একটা নাম্বার বোঝায়, তাহলে এখানে রুট মানে তো পাওয়ার হাফ বসে, তো এখানে আমরা পাওয়ার হাফ দিয়ে এই সূত্রটাতে অ্যাপ্লাই করতেই পারি। হ্যাঁ, এটা আসলে এখান থেকেই আসছে, কিন্তু এখানে তুমি যদি পাওয়ার হাফ বসো দেখবে তুমি এই জিনিসটাই পাবা। কিন্তু ম্যাথে আমরা এটা করার সুবিধার্থে আমরা এটাকে আলাদা করে একটা ফর্মুলা বানাই নিছি যাতে আমরা এটার পরিবর্তে সরাসরি লিখতে পারি। তুমি ওটা দিয়েও লিখতে পারো, রেজাল্ট এটাই আসবে। আমরা এই সূত্রটা জানলে ডিরেক্ট আমরা লিখে ফেলতে পারবো ddx of root x মানে 1 ডিভাইডেড বাই 2 root x। ইন্টিগ্রেশনের সূত্রটা দেখো, এই 1 divided by 2 root over x যেটা, সেটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে এখান থেকে রুট ওভার এক্সটা আবার ব্যাক আসবে। তো তুমি ডিফারেন্সিয়েশন সূত্রটা দিকে ভালোভাবে ফোকাস করে দেখবে ইন্টিগ্রেশন সূত্রগুলো এমনিই পারবা। 6 আর 7 নাম্বার সূত্রটা হচ্ছে আসলে একই, 6 এখানে হচ্ছে জাস্ট 2 আসছে, কনস্ট্যান্টটা যদি বাইরে চলে আসে তাহলে ddx of root x মানে আমাদের 1 divided by 2 root x, so 2 2 cancel out হয়ে আবার আগেরটাই থাকবে। এরপরে আমরা 8 9 10 এই তিনটা ফর্মুলার দিকে দেখি। 8 9 10 ফর্মুলাটার দিকে একটু খেয়াল করো। 8 9 10 এর মধ্যে আমরা দেখতেছি যে ddx of e to the power x equal to result আসে e to the power x। এই সূত্রটা একটা মিমস দিয়ে মনে রাখা যায় এরকম যে এই টু the পাওয়ার এক্সকে তুমি গরু হিসাবে চিন্তা করতে পারো, আর ddx তুমি চিন্তা করতে পারো শকুনের অভিশাপ হিসেবে। তো শকুনের অভিশাপে তো গরু মরে না, তাই না? তার মানে গরুটা গরু হিসেবেই থেকে যাবে, ওই যে e to the power x e to the power x হিসাবেই রয়ে গেছে। সিমিলারলি এটা ইন্টিগ্রেশনের ক্ষেত্রেও এই ই টু the পাওয়ার এক্সকে আমরা যখন ইন্টিগ্রেট করবো তাহলে এটা হচ্ছে যে আমাদের ই টু the power x আসবে। এটা মনে হয় সবচেয়ে ইজিয়েস্ট একটা ফর্মুলা। আচ্ছা, এরপর 9 10 সূত্রটাও দেখো, 9 10 সূত্রটা এটার মতোই। 9 10 সূত্রটাতে বলতেছে যে আমাদের 9 নম্বরে 10 নম্বরে ddx of e to the power m x, e to the power m x এর সূত্রটা দেখো, e to the power m এক্সই বসে যাচ্ছে, জাস্ট এই যে এখানে যে কনস্ট্যান্ট যেটা থাকবে এম, ওই কনস্ট্যান্টটা এখানে নেমে আসবে। সো এখানে হচ্ছে m e to the power m x. সেমভাবে 9 নাম্বারটা এটার মতোই ddx of e to the power minus x, এখানের মধ্যে মাইনাস যেটা ছিল এই মাইনাসটা জাস্ট সামনে চলে আসবে, আর ওই e to the power minus x e to the power minus x থেকে যাবে। অ্যান্ড এটার ফর্মুলাটাও সিমিলারলি এটার মতোই। তো এই জিনিসটা আশা করি পারবা। দেন এরপর আমরা এর পরবর্তী ফর্মুলার দিকে চলে যাই। সো 11 নম্বর ফর্মুলাটার দিকে খেয়াল করো, এটা বলতেছে ddx of a to the power x এর সূত্র। A to the power x এর সূত্র হচ্ছে a to the power x ln a। সেমভাবে a to the power x দেখো, a to the power x বসে যাচ্ছে আর সাথে ln a বসতেছে, এটাকে লনেও বলা যায়। তো ইন্টিগ্রেশনে এই সূত্রটা কিভাবে আসতেছে, ইন্টিগ্রেশনে দেখো আমাদের এই যে এখানে a to the power x এর যে ফর্মুলাটা, এটা যে আমাদের এখানে a to the power x ln a হচ্ছে, আমাদের এই যে এখানে ln এটা এখানে ছিল গুণ, অপর পাশে গেলে সেটা হয়ে যাবে ভাগ, তাহলে সেটা হয়ে যাবে a to the power x divided by ln a, আর এ পাশে থাকবে a to the power x। তাহলে এবার খেয়াল করে দেখো আমাদের এই যে a to the power x যেটাকে আমরা এখানে ইন্টিগ্রেট করতেছি সেটার রেজাল্ট আসতেছে a to the power x divided by ln a, ঠিক আছে? সো এইগুলো হচ্ছে প্রত্যেকটা ইন্টারকানেক্টেড। দেন এরপর হচ্ছে আমাদের দুইটা লগারিদমের সূত্র আছে। তো লগারিদমের সূত্র এটা হচ্ছে আমাদের ই ভিত্তিক লগারিদম, যেমন এই যে এখানে ln বা লন যেটাই বলো, এটা আসলে হচ্ছে লগ বেস ই। এটা প্রশ্ন তোমাকে এভাবেও দিতে পারে যে log base e of x, এটা যে কথা আর ln x একই কথা। So ddx of ln x মানে হচ্ছে 1 বাই x, R ddx of log base a of x, এটার উচ্চারণটা একটু খেয়াল করবা, log base a of x equal to হচ্ছে 1 by x log base a of e। দেখো লগারিদমের যে দুইটা সূত্র ছিল, দুইটা সূত্রেই কিন্তু আমাদের এখানে 1 বাই x আছে। সো এখানে 1 বাই x যেটা, সেটা আমরা এখান থেকে খেয়াল রাখতে পারবো। আর আরেকটা ব্যাপার যেটা আমরা মনে রাখতে পারি, যে এভাবেও চাইলে ফর্মুলাগুলো মনে রাখা যায়। যেমন ধরো আমরা ln x শিখলাম, ধরো ln x এর ফর্মুলাটা কি 1 বাই x, এভাবেও চাইলে শিখতে পারো, এটা আরেকটা প্রসিডিওর। তো এখানে এই জিনিসটা এভাবে মনে রাখা যায়, এভাবে দুইটা অ্যারো চিহ্ন দিয়ে আমরা এখান থেকে বলতে পারি যে এটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন, মানে এটা হচ্ছে ddx, ডিফারেন্সিয়েশনের যে অপারেটরটা, আর এখানে আমরা বসাতে পারি ইন্টিগ্রাল যেটা। সো এভাবে মনে রাখা যায় যে ln x এর সূত্রটা হবে 1 বাই x। এভাবে শিখলে কি তাহলে তুমি ওইখানে যেটা ছিল, যেমন 1 বাই x যখন ছিল সেটার রেজাল্ট যে ln x আসবে সেটা তুমি ইজিলি ডিটেক্ট করতে পারবা। তাহলে ln x এর ফর্মুলা হবে 1 বাই x, আবার 1 বাই x এর যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন আমাদের ফর্মুলা চলে আসবে ln x। So তুমি চাইলে এই জিনিসটা এভাবেও শিখতে পারো, তোমার ইচ্ছা। আচ্ছা, দেন এরপরে আমরা এর পরেরটাতে চলে যাই। এর পরবর্তীতে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে 14 নাম্বার 15 নাম্বার সাইন, এরপরে হচ্ছে কজের। সো 14 নাম্বার 15 নাম্বার ফর্মুলাটা ইজি। 14 নাম্বার ফর্মুলাটা বলতেছে যে ddx of sin x মানে সেটার রেজাল্ট আসবে cos x। আবার সিমিলারলি যখন আমরা cos x কে ইন্টিগ্রেট করবো রেজাল্ট আসবে sin x, এটা ইন্টিগ্রেশনের সূত্র।
14 নম্বর আর 15 নম্বর সূত্রটা বলতেছে যে জাস্ট এটার পার্থক্য হচ্ছে এখানে একটা কনস্ট্যান্ট থাকবে। এখানে বলতেছে যে ddx of sin ax মানে a cos ax। তো এখানে আমরা দেখতেছি যে sin x এর সূত্র হচ্ছে cos x, তাহলে এখানে sin ax এর সূত্র cos ax ই হওয়ার কথা। আমরা দেখতেছি যে এই কনস্ট্যান্টটা এখানে বাইরে চলে আসছে গুণ আকারে। এটা আমি ম্যাথগুলো যখন করাবো তখন এগুলো আরো ইন ডেপথে বলবো, কিন্তু আমি এখানে ফর্মুলাটা মনে রাখার সুবিধার্থে একটা জিনিস বলে রাখি। খেয়াল করলে দেখবা আমাদের এখানে ডিফারেন্সিয়েশনে যে ফর্মুলাগুলো ছিল, এখানে এই কনস্ট্যান্টটাকে আমরা এখানে বাইরে গুণ আকারে নিয়ে আসতেছি, আর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে সেম ফর্মুলাটাতে এই যে কনস্ট্যান্ট যেটা থাকবে সেটা হচ্ছে এখানে ভাগ আকারে চলে আসবে। সো এটাকে তুমি চাইলে এভাবেও বলতে পারো যে sin ax divided by a, এভাবে বলতে পারো, বা এভাবে 1 বাই এ আকারেও লিখতে পারো। মানে এই পার্থক্যটা একটু খেয়াল রাখবা, আমরা যখন ডিফারেন্সিয়েশনে আমরা এরকম কনস্ট্যান্টগুলো থাকবে সেটাকে আমরা বাইরে নিয়ে আসবো গুণ আকারে, আর ইন্টিগ্রেশনে এই কনস্ট্যান্টগুলো বাইরে আসবে ভাগ আকারে, এই ট্রিগোনোমেট্রিক এগুলোর ক্ষেত্রে আর কি। ঠিক আছে, এগুলো আমরা আরো ডিটেলডে পড়বো জিনিসগুলো। ওকে, দেন এটা পারবা আশা করি। আচ্ছা, এরপর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট খেয়াল করো, ডিফারেন্সিয়েশনে যেসব সূত্রগুলো সি দিয়ে শুরু হয় প্রত্যেকটা সূত্রেই দেখবা যে একটা মাইনাস আসছে। কিভাবে? আমরা একটা জিনিস মনে রাখতে পারি, সি ফর চেঞ্জ। ডিফারেন্সিয়েশনে দেখে আসছো মোটামুটি অলমোস্ট প্রায় সব সূত্রই প্লাস দিয়ে শুরু হয় সূত্রগুলোতে, যেমন এই যে এটাতে প্লাস, এটাতে প্লাস, কিন্তু কিছু সূত্র পাবো যেগুলো দেখবা মাইনাস দিয়ে শুরু হয়, এবং খেয়াল করলে দেখবা ওগুলো সবগুলো হচ্ছে আসলে সি দিয়ে শুরু। তো আমরা একটু দেখি, এখানে হচ্ছে 16 নম্বর ফর্মুলাটার দিকে দেখো, ddx of cos x c দিয়ে শুরু, এটাতে হচ্ছে মাইনাস আছে। তারপরে এটা সি দিয়ে শুরু, cos x এর সূত্র, এটাতেও মাইনাস আছে। তারপর ddx of cot x c দিয়ে শুরু, এটাতে হচ্ছে মাইনাস আছে, তো এটা হচ্ছে মাইনাস cosec inverse x আসছে। তো এরপর ddx of cosec x, এটাও কিন্তু সি দিয়ে শুরু, এটাতেও মাইনাস আছে। দেন এরপরে হচ্ছে ddx of cos inverse x এর যে ফর্মুলাটা, এটা হচ্ছে সি দিয়ে শুরু, এটাতেও মাইনাস আছে। ddx of cot inverse x, এটাতেও মাইনাস আছে। তারপর হচ্ছে ddx of cosec inverse x, c দিয়ে শুরু, এটাতেও মাইনাস আছে। এগুলো আমরা পড়বো আরো ডিটেলসে, কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবো যে ডিফারেন্সিয়েশনে যেসব সি দিয়ে শুরু হচ্ছে ওই ফর্মুলাগুলোতে মাইনাস থাকে। তো এটা খেয়াল করলে দেখবা এটা কম্পারেটিভলি মনে রাখাটা ইজি, কারণ এখানে আমরা দেখতেছি যে sin x এর সূত্র আমরা যখন ডিফারেন্সিয়েশন করতেছি সেটা cos x আসতেছে, এবং cos x এর সূত্রটা আমরা ডিফারেন্সিয়েশন করলে sin x আসতেছে। এক্সট্রা করে মনে রাখবো যে cos x যেহেতু c দিয়ে শুরু হচ্ছে এটার সাথে আমরা মাইনাস নিয়ে আসবো। অ্যান্ড এখানে 17 নম্বর ফর্মুলাটাও সেম, যে ddx of cos x এর ফর্মুলা হবে, যেহেতু cos x এর সূত্র হচ্ছে sin x, তার মানে এটা cos x এর সূত্র হবে sin ax। আর যে জিনিসটা বলছিলাম যে আমাদের এখানে যে কনস্ট্যান্টটা ছিল এই কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশনে গুণ আকার আসবে, আর মাইনাস তো বললামই সি দিয়ে শুরু, এটার আগে মাইনাসটা খেয়াল রাখবা। দেন এরপর আমরা 18, 19, 20, 21 এই চারটা ফর্মুলার একসাথে মনে রাখতে পারি। এটা দেখতে অনেকটা কমপ্লেক্স মনে হইলেও এটা কিন্তু খুব ইজিলি মনে রাখা যায়। যেমন আমি এখানে একটা জিনিস লিখি, এটা একটু খেয়াল করো যে সেক, সেক, ট্যান, আর আরেকটা হচ্ছে কসেক, কসেক, কট।
Cosec cosec cot. এটা দিয়ে কিন্তু খুব সহজেই এই চারটা ফর্মুলায় মনে রাখা যায়। কিভাবে? এই জিনিসটা খেয়াল করলে দেখবা যে আমরা এখানে যদি ট্যানের সূত্রটা লিখি, যেটা লিখবো সেটা বাদ দিয়ে বাকি দুটো গুণ করে দিব। যেমন ট্যান এক্স এর সূত্র, তার মানে এখানে যদি ট্যানটা বাদ দিয়ে দিই তাহলে থাকবে সেক আর সেক, অর্থাৎ এই দুটো গুণ হয়ে সেক স্কোয়ার হয়ে যাবে। তাহলে দেখো সেক স্কোয়ার এক্স হয়ে গেল। এরপর ddx of cot x, so কটটা যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে কোসেক ইন্টু কোসেক, মানে হচ্ছে কি কোসেক স্কোয়ার। তাহলে ফর্মুলাটা দেখো কোসেক স্কোয়ার এক্স। আর এটা তো বলেই রাখছিলাম যে যে সূত্রগুলো সি দিয়ে শুরু হবে ওগুলাতে আমরা মাইনাস দিব। আচ্ছা, দেন এরপর হচ্ছে ddx of sec x, তো সেক বাদ দিলে বাকি থাকে সেক আর ট্যান, তার মানে sec x tan x into. তো এরপর হচ্ছে ddx of cosec x, so cosec x যদি আমরা বাদ দিয়ে দিই, কোসেক যদি বাদ দিয়ে দিই তাহলে থাকবে cosec R cot, so cosec x cot x, এই জিনিসটাই। সো এটা কিন্তু মনে রাখাটা অনেক বেশি ইজি। এরপর আমরা এটা কিন্তু আসলে চারটা ফর্মুলা না, চারটা চারটা আটটা ফর্মুলা, ডিফারেন্সিয়েশনের ফর্মুলাটা মনে রাখলে ইন্টিগ্রেশনেরটা তো এমনিই পারবা। এরপরে 22 23 এই দুইটা ফর্মুলা দেখতে অনেকটা একই রকম, এটাকে আসলে মনে রাখার ওয়েটাও হচ্ছে একই রকম, কম্পেয়ার করে মনে রাখতে পারি। এটা ফার্স্ট অফ অল এভাবে মনে রাখা যায় যে 22 23 আমরা একসাথে শিখবো। সাইন ইনভার্স এক্স আর কস ইনভার্স এক্স এর যমজ সন্তানের নাম হচ্ছে 1 divided by root over 1 minus x square, ঠিক আছে? সো যমজ সন্তানের যদি একই নাম হয় তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে যদি কল করে তাহলে তারা দুজনই তো চলে আসবে। সো এই জিনিসটা এভাবে মনে রাখতে পারো যে ওই যে যেটা বলছিলাম যে যে সূত্রগুলো সি দিয়ে শুরু সেটার আগে মাইনাস থাকবে। আর এটা আরেকভাবে মনে রাখা যায়, এই যে সাইন এস দিয়ে আমরা মনে রাখতে পারি সাইন, এস দিয়ে আমরা মনে রাখতে পারি সাবট্র্যাক্ট একটা শব্দ বিয়োগ, তারপর এস দিয়ে আমরা মনে রাখতে পারি যে স্কোয়ার রুট মানে বর্গমূল, ঠিক আছে? সো স্কোয়ার রুট মনে রাখা যায়। তাহলে দেখো এই সূত্রটাতে সাইন ইনভার্সের যে সূত্রটা সেটাতে একটা সাবট্র্যাক্ট ছিল, বিয়োগ ছিল, সেটাতে একটা স্কোয়ার রুট ছিল, বাকি সূত্রগুলোতে কিন্তু নাই, এই জিনিসটা খেয়াল রাখবা। তো এটা আমরা মনে রাখতে পারবো। এটা সিমিলারলি হচ্ছে যে ইন্টিগ্রেশনের সূত্রগুলো মনে রাখা যায়। 24 নম্বর ফর্মুলাটা হচ্ছে আমরা ইন্টিগ্রেশনের স্পেশাল ফর্মুলাতে শিখবো। এরপর 25 26 নম্বর ফর্মুলাটা কিন্তু একই রকম। 25 26 নম্বর ফর্মুলাটাকে আমরা এভাবে মনে রাখতে পারি যে ট্যান ইনভার্স এক্স আর কট ইনভার্স এক্স এর যে যমজ সন্তানটা সেটা হচ্ছে 1 divided by 1 plus x square, ঠিক আছে? আর এটা যেহেতু সি দিয়ে শুরু, এটার আগে মাইনাস থাকবে। আর আরেকটা জিনিস মনে রাখতে পারো এভাবে যে ট্যানের এই যে টিটা সেটা কিন্তু প্লাস সিম্বলের মতো, সো এখানে হচ্ছে একটা প্লাস চিহ্ন থাকবে। আর 27 নম্বর যে ফর্মুলাটা সেটা আমরা হচ্ছে ইন্টিগ্রেশনের স্পেশাল ফর্মুলাতেই দেখবো। 28 29 নম্বর ফর্মুলাটা লাস্টে দেখাচ্ছি আজকে। 28 29 নম্বর ফর্মুলাটা সেমভাবে দুইটা একসাথে কম্পেয়ার করে করে আমরা শিখবো। 28 29-এ যেটা বলতেছে যে সেক ইনভার্স এক্স আর কসেক ইনভার্স এক্স এর সূত্র, সেমভাবে ওদের দুইজন যমজ সন্তানের নাম হচ্ছে 1 divided by x root over x square minus 1। আর এখানে এই জিনিসটা মনে রাখা যায় যে এটা যেহেতু সি দিয়ে শুরু, এটার আগে হচ্ছে মাইনাস হবে। আর এটার জন্য এভাবে মনে রাখা যায় যে এস দিয়ে যেহেতু সেক, এস দিয়ে সেক, এস দিয়ে হচ্ছে সাবট্র্যাক্ট, এখানে একটা বিয়োগ থাকবে, তারপর এখানে হচ্ছে এস, এটা হচ্ছে টি সাবট্রাক্ট, আর একটা হচ্ছে এখানে স্কোয়ার রুট থাকবে, মানে বর্গমূল থাকবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে কিন্তু সেম এই জিনিসটাই আছে। এটা সাইনের ক্ষেত্রেও ছিল, কিন্তু সাইনের ক্ষেত্রে এখানে একটা এক্স ছিল না, আর এটা হচ্ছে উল্টাটা। তো সিমিলারলি এই সূত্রগুলো মনে রাখতে পারবা। আর এখানে বেশি না, আর লাস্টের কয়েকটা সূত্র আছে, এই জিনিসগুলো আমরা যখন ম্যাথগুলো করবো তখন সেই ক্ষেত্রে আমরা ম্যাথে এই জিনিসগুলো কিভাবে অ্যাপ্লাই হচ্ছে ওইগুলো দিয়ে আমরা এই সূত্রগুলো মনে রাখতে পারবো। তো আজকের ক্লাসটা এন্ড করার আগে আমি কিছু কথা বলে রাখি। তুমি যদি ক্যালকুলাসটা পুরোপুরি একবার পড়ে ফেলো, তুমি যদি ক্যালকুলাস রিভিশন করতে চাচ্ছ, পুরোটা একদম নোটের মতো করে এখানের মধ্যে এক্সপ্লেন করা আছে। আর যদি তুমি ক্যালকুলাস শুরু থেকে শুরু করতে চাও তাহলে তুমি প্রত্যেকটা ক্লাস লেকচার পেয়ে যাবা, বইয়ের প্রত্যেকটা লাইন বাই লাইনের ব্যাখ্যামূলক ভিডিও লেকচার তো পাচ্ছই। সো ক্যালকুলাসটা তুমি এই প্লেলিস্ট থেকে আর Calculus Tutor বইটা হাতে নিয়ে পুরোপুরি একদম A to Z শেষ করে ফেলতে পারবা খুব সহজে, এবং পরীক্ষাতে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন খুব সহজে আনসার করতে পারবা। আর শেষ দিকে আমি হচ্ছে সাজেশন অ্যাড করেছি গুরুত্বপূর্ণ টপিকগুলো, যেগুলো থেকে বারবার পরীক্ষাতে প্রশ্ন আসে, তো সেখান থেকে অনেক ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে নিতে পারবা, এবং ম্যাথগুলো সলভ করার জন্য শর্টকাট, ক্যালকুলেটর ট্রিক্স প্রত্যেকটা জিনিসই এই বইয়ের মধ্যে দেওয়া আছে। ক্যালকুলাস নিয়ে এটাই হবে তোমার অল ইন ওয়ান সলিউশন।